কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বীজ ও রাসায়নিক সার পেল মহালছড়ির প্রান্তিক কৃষকেরা। মহালছড়ির প্রতিনিধি শফিক ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি পার্বত্য জেলার মহালছড়ি উপজেলার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রণোদনা কর্মসূচির আওতায় উচ্চ ফলনশীল আউশ ধানের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে আউশ ধানের বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটায় মহালছড়ি কৃষি অফিস চত্বরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় এসব প্রণোদনা বিতরণ করা হয়। বীজ ও সার বিতরণী অনুষ্ঠানে উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ সোহরাব হোসেন ভুইয়ার সভাপতিত্বে উপজেলা সহকারী কৃষি কর্মকর্তা মুকুল কান্তি দেওয়ান এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক মোহাম্মদ আবুল খায়ের, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাজু আহমেদ, শহীদুল ইসলাম বকুল, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা তৃপ্তি শঙ্কর চাকমা, উপসহকারী কৃষি কর্মকর্তা নূর মোহাম্মদ রসুল, প্রেস ক্লাব সভাপতি দীপক সেন, স্থানীয় জনপ্রতিনিধি, প্রান্তিক কৃষক, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ সাংবাদিক বৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা বিএনপির সভাপতি আনোয়ার হোসেন বলেন, সরকারের কৃষি প্রণোদনা কর্মসূচি কৃষকদের উৎপাদন বাড়াতে সহায়ক হবে। বিনামূল্যে উন্নত জাতের বীজ ও সার প্রদান কৃষকদের আউশ ধানের চাষে উদ্বুদ্ধ করবে এবং উৎপাদন বৃদ্ধির মাধ্যমে খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ সোহরাব হোসেন ভুইয়া জানান, সরকার খাদ্যশস্য স্বয়ং সম্পূর্ণতা অর্জন করেছেন। দেশের মানুষের খাদ্য নিরাপত্তা অব্যাহত রেখে পুষ্টি ঘাটতি পূরণের জন্য বর্তমান সরকার ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে আউশ ধানের বীজ ও রাসায়নিক সার বিতরণ করে যাচ্ছেন। এই কর্মসূচির আওতায় মহালছড়ির চার ইউনিট ইউনিয়নের একশো জন কৃষকের মাঝে পাঁচ কেজি করে আউশ ধানের বীজ, দশ কেজি ইউরিয়া সার ও দশ কেজি টিএসপি সার বিতরণ করা হয়েছে।